নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব আসন্ন নীল পূজার পূজা পদ্ধতি। দু হাজার পঁচিশ সালে নীল পূজার সময়সূচি এবং লিখিত মন্ত্রসহ পূজার খুঁটিনাটি তথ্য। সন্তানের দীর্ঘ আয়ু মঙ্গল কামনার জন্য সাধারণত মহিলারা নীল ষষ্ঠীর উপবাস করেন। চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পূজা পালন করা হয়। এ বছর দু হাজার পঁচিশ সালে নীল পূজা হবে তেরোই এপ্রিল উনতিরিশে চৈত্র রবিবার। উপবাস শুরু হবে বারোই এপ্রিল শনিবার শেষ রাত্রি চারটে সাঁইত্রিশ মিনিট থেকে। তেরোই এপ্রিল তিরিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে রবিবার অহোরাত্রি। বাতি জ্বালানোর শুভ সময় তেরোই এপ্রিল রবিবার পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে ছটা তিরিশ মিনিটের মধ্যে। বেল পাতা ছাড়া মহাদেবের প্রিয় ফুল হল ধুতুরা, আকন্দ, অপরাজিতা। আমি এখানে আকন্দ ফুল, ধুতুরা ফুল, অপরাজিতা ফুল ছাড়াও নিয়ে নিয়েছি ধুতুরা ফুলের কাঁটা, আর নিয়েছি বেল। এদিকে রয়েছে নানা রকম ফুল। নীল পূজায় গোটা আম দিতে হয়, আমি তাই পাঁচটা ফলের মধ্যে আম নিয়ে নিয়েছি। প্রথমেই জলশুদ্ধি করে নেব। গঙ্গা জলে অনামিকা আঙুল দিয়ে বলবো, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এবার পুষ্পশুদ্ধি করে নেব। পুষ্পে অগুরু ছিটিয়ে বলবো, ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়ার্বকীর্ণে চ হুং ফট সাহা। এবার আসন শুদ্ধি করে নেব। আসনের তলায় জল দিয়ে একটা ত্রিভুজ এঁকে তার উপর একটা ফুল রেখে বলবো, এতে গন্ধপুষ্পে ওং হ্রিং আধার শক্তি কমল আসনায় নমঃ। এরপর দেহশুদ্ধি বা আচমন করে নেব। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 বলে গঙ্গাজল মুখে দেব। তারপর ভালো গঙ্গাজল দিয়ে আবার হাতটাও ধুয়ে নেব। বাবা মহাদেবকে স্নান করানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুধ, দই, আতপ চাল, কালো তিল, ঘি, মধু আর ডাব। সঙ্গে কুচো ফুল, চন্দন আর গঙ্গার জল তো থাকছেই। নীলষষ্ঠীর দিন সারা দিনই উপবাস থেকে সন্ধ্যাবেলা শিবের ঘরে প্রদীপ জ্বেলে পুজো শুরু করতে হয়, তাই আমি একটি প্রদীপ প্রথমেই জ্বেলে দিলাম। আমি পূজার আসনে আদিযোগীর একটি মূর্তি এবং আমার মহাদেবের একটি মূর্তি আগেই বসিয়ে নিয়েছি।
বাবা মহাদেবের মাথায় জল ঢালার আগে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আমি চলে এসেছি পূজার স্থানে। পূজার ঘরটি পরিষ্কার করে নিয়েছি, চন্দন আর অষ্টগন্ধা একসাথে মিশিয়ে নিয়েছি আমি তিলক পরাবার জন্য। বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। যেখানে শিবলিঙ্গকে বসিয়ে স্নান করাবো সেখানে চন্দন দিয়ে একটি ওম এঁকে নিলাম। শিবলিঙ্গে দুধ ঢালার আগে গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নিতে হয়। বাবা মহাদেবের মাথায় জল ঢালার সময় ডান হাতে দুধ গঙ্গা জল নিয়ে উত্তর দিকে মুখ করে বসে জল ঢালা উচিত। ডান হাতে জল ঢালার সময় বাম হাত দিয়ে ডান হাতের কুনুই স্পর্শ করে থাকতে হয়। শিবলিঙ্গে জল ঢালার সময় প্রথমে শিবলিঙ্গের ডান দিকে ও বাম দিকে, তারপর শিবলিঙ্গের সামনের অংশে জল দিয়ে এরপর চারপাশে জল ঢালতে হয়। আমার মহাদেব খুব ছোট, তাই স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু কোনো মন্দিরে বা বড় শিবলিঙ্গে জল ঢালার সময় এটি খেয়াল রাখা উচিত। বাবা মহাদেবকে স্নান করানোর পর নন্দী মহারাজকে, বাসুকী নাগ এবং ত্রিশূলকেও স্নান করিয়ে নিতে হয়। আমি প্রথমে দুধ দিয়ে স্নান করিয়ে নিলাম, এরপর শিবলিঙ্গে দই দিয়ে দিচ্ছি। বাবা মহাদেবকে দই মাখিয়ে আবারও আমি স্নান করিয়ে নেব। বাবা মহাদেবের মাথায় জল ঢালার সময় ওম নমঃ শিবায় বলে বলে স্নান করাতে হয়। একুশ বার বা একান্ন বার, পারলে একশো আট বার এই মন্ত্র উচ্চারণ করে স্নান করাতে হয়। এটাও বিশ্বাস করা হয় যে যারা এই দিনে নির্জলা বা শস্যহীন উপবাস পালন করেন তারা ভগবান শিবের আশীর্বাদ লাভ করেন। এরপর আমি বাবা মহাদেবের মাথায় ঘি ঢেলে দেব, ঘি দিয়ে স্নান করিয়ে নেব। আপনারা চাইলে মধু, ঘি, গঙ্গাজল, শর্করা এবং দুধ ও দই একটা ঘটিতে মিশিয়ে নিতে পারেন। তার মধ্যে একটু সিদ্ধি কিংবা কুচো ফুল মিশিয়ে নিয়েও স্নান করিয়ে নিতে পারেন। এবার আমি বাবা মহাদেবের মাথায় ওম নমঃ শিবায় বলে বলেই মধুও অর্পণ করে দেব। বাবা মহাদেবকে ভালো করে মধু মাখিয়ে নেওয়ার পর যে ডাবটা কিনে এনেছিলাম সেই ডাবের জল দিয়ে স্নান করিয়ে নেব। চৈত্র মাসে গরমের দিনে ডাবের জল দিয়ে মহাদেবকে স্নান করানো খুবই শুভ বলে মনে করা হয়। এবার আমি বাবা মহাদেবকে কুচো ফুল দিয়ে স্নান করিয়ে নেব। পুষ্প অভিষেকও খুবই গুরুত্বপূর্ণ। পঞ্চামৃতের মতো পুষ্প অভিষেকও শুভ ফল দান করে। বাকি দুধ দিয়ে বাবাকে আমি আবারও স্নান করিয়ে নিলাম। এরপর বাবার মাথায় আমি তিল অর্পণ করলাম।
শিবলিঙ্গে তিল অর্পণ করলে সমস্ত পাপের বিনাশ হয়, আর শিবলিঙ্গে চাল অর্পণ করলে ধনসম্পত্তির প্রাপ্তি হয়, তাই আমি চালও অর্পণ করে দিলাম। শিবলিঙ্গে দুধ অর্পণ করলে আরোগ্য প্রাপ্তি হয়। দুধ দিয়ে বাবা ভোলেনাথকে স্নান করিয়ে নিলাম। ওম নমঃ শিবায় ভগবান শিবের অন্যতম শক্তিশালী মন্ত্র। শিব পুরাণ এবং লিঙ্গ পুরাণে এই মন্ত্রটি একশো আটবার জপ করার পরামর্শ দেওয়া হয়েছে। এরপর বাবা মহাদেবকে শুদ্ধ গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে তুলে নেব। শুদ্ধ বস্ত্র দিয়ে বাবাকে ভালো করে শুকনো করে মুছিয়ে নেব। একটি বেলপাতার উপরে চন্দন ও অষ্টগন্ধার তিলক দিয়ে বাবাকে সেই বেলপাতায় বসিয়ে নেব। এরপর বাবা মহাদেবকে তিলক পরিয়ে নেব। বাবা মহাদেবকে বেলপাতা অর্পণ করলে সমস্ত সংকট দূর হয়। এরপর বাবার গলায় বাসুকী নাগকেও সুন্দর করে মুছিয়ে বসিয়ে দেব। নন্দী মহারাজেরও স্নান হয়ে গেছে, শুকনো করে নন্দী মহারাজকেও বাবার মুখের সম্মুখে বসিয়ে দেব। বাবার ত্রিশূলকেও বাবার সাথেই রেখে দেব। নন্দী মহারাজের কানে কানে মনোবাঞ্ছা জানালে নন্দী মহারাজ বাবার কাছে সেই মনস্কামনা পৌঁছে দেন। বাবার জন্য আমি একটি আকন্দ ফুলের মালা নিয়ে এসেছি, সেটি তিনটে পাক দিয়ে বাবাকে পরিয়ে দেব। নন্দী মহারাজকেও ছোট্ট একটি মালা পরিয়ে দিয়েছি। অখণ্ড আতপ চাল বাবার মাথায় নিবেদন করব। নমো মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমো। এই বলে একটি বেলপাতা বাবার মাথায় অর্পণ করে দিলাম। আমার ছেলের দীর্ঘায়ু কামনা করে ওর নামে আরেকটি বেলপাতা অর্পণ করে দিলাম। জয় ভোলেনাথ, জয় শিবশম্ভু। স্বামীর দীর্ঘ আয়ু কামনা করে আরেকটি বেলপাতা অর্পণ করে দিলাম। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং। এরপর বাবা মহাদেবের প্রিয় অপরাজিতার ফুল একটি অর্পণ করে দিলাম। বেলপাতা ভালো করে ধুয়ে নিয়ে চন্দন সহযোগে বাবাকে নিবেদন করা উচিত। শিবপুরাণ অনুযায়ী সোমবার বা চতুর্দশী তিথিতে বেলপাতা তুলতে নেই। বেলপাতা কখনো বাসি হয় না, তাই একদিন আগে তুলে রাখা যায়। বাবা মহাদেবের সামনে একটি কলকে আর কলকের উপরে ধুতুরার ফল দিয়ে দিলাম। ধুতুরার ফুলও বাবার ভীষণ প্রিয়, তাই আমি ওম নমঃ শিবায় বলে ধুতুরার ফুল অর্পণ করলাম, সঙ্গে পৈতে নিবেদন করে দিলাম। মহাদেবের আরেকটি পছন্দের ফুল রয়েছে, যেটা ভাট ফুল। ভাট ফুল ছাড়াও গাঁদা এবং যে কোনো সাদা ফুলও মহাদেবের খুব প্রিয়। অপরাজিতার ফুল মহাদেবের মূর্তি এবং আদিযোগীকেও নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়।
শিব মূর্তিতে আমি একটি রুদ্রাক্ষের মালা পরিয়ে দিলাম। আদিযোগীকেও একটি ফুলের মালা পরিয়ে দিলাম। মহাদেবের প্রিয় ফল বেল বাবাকে অর্পণ করে দিলাম। জয় শিবশম্ভু, জয় ভোলেনাথ, জয় দেবাদিদেব বলে একটি হর্তুকি বাবাকে নিবেদন করে দিলাম। নীল পূজাতে কাঁচা আম নিবেদন করাও খুব শুভ, তাই বাবার জন্য গোটা পাঁচটা ফলের মধ্যে আমি একটা কাঁচা আমও নিবেদন করে দিলাম। এরপর আমি বাবার জন্য নৈবেদ্য তৈরি করব। নৈবেদ্য করার জন্য নিয়েছি খেজুর, কলা, শসা, কুল, লেবু, পেয়ারা আর আঙুর। সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা বাবাকে স্নান করিয়ে পুজো আরতি করার পর চরণামৃত খেয়ে এই ফল প্রসাদ খাওয়া হয়। বাবার জন্য চার রকমের সন্দেশ নিয়ে নিয়েছি, আর নিয়েছি বাবার প্রিয় বেল, যেটা আমি ভেঙে দিচ্ছি। উপসীরা পুজো শেষে এই বেলের শরবত করেও খেতে পারেন। এই দিন রাতে অনেকেই সাবু মাখাও খায়। বাবার আটনে সুগন্ধি হিসাবে একটু অগরু ছড়িয়ে দিলাম। নীল ষষ্ঠীর একটি প্রচলিত কথা আছে, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। নীলের ঘরে বাতি বলতে শিবের ঘরে প্রদীপ জ্বালানোকেই বোঝানো হয়। সন্তান সুখের জন্য আর তার দীর্ঘায়ুর জন্য এই পুজো মেয়েরা করে থাকেন। চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন নীল ষষ্ঠী পালিত হয়। গ্রাম বাংলায় নীল সন্ন্যাসীরা শিব ও দুর্গার ভক্তেরা পুজোর সময়ে নীলকে সুসজ্জিত করে গীতিবাদ্য সহযোগে বাড়ি বাড়ি ঘোরান ও ভিক্ষা সংগ্রহ করেন। মহাদেবের উদ্দেশ্যে যে কাঁচা আমটি আমি নিবেদন করলাম, প্রকৃত অর্থে তা শিবলিঙ্গের পীঠভাগে অর্থাৎ গৌরী পীঠে নিবেদন করা হয়। নীল ষষ্ঠীতে শিব, পার্বতী ও ষষ্ঠী দেবীর একত্রে পূজা হয়। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমো নমো তৎ সদস্য চৈত্র মাসে শুক্লপক্ষে পতিপদ্যন্তি তিথৌ মধুকুল্য গোত্রা শ্রীমতী সুমিতা শিবশক্তি ষষ্ঠী প্রীতিকাম দেবশক্ত নীলষষ্ঠী ব্রতম মহং করিষ্যে। ওম নমঃ শিবায়। চন্দন বেলপাতা ফুল সহযোগে বলবো, এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো নীলকণ্ঠায় নমো। দ্বিতীয়বার ফুল বেলপাতা নিয়ে বলবো, ওম এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো নীলচণ্ডিকায় নমঃ। চন্দন সহযোগে আবারও ফুল বেলপাতা নিয়ে বলবো, ওম এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো ষষ্ঠী দেবীয় নমঃ।
একটি ফুল নিয়ে নৈবেদ্য নিবেদন করার জন্য বলবো নৈবেদ্যাং নিবেদয়ামি। এরপর শিবের প্রিয় বাহন নন্দী মহারাজ এবং বাসুকী নাগের উদ্দেশ্যে ফুল নিবেদন করব। জয় নন্দী মহারাজের জয়, জয় বাসুকী দেবতায় জয়, জয় ত্রিশূলায় নমঃ। মহাদেবের প্রণাম মন্ত্র। নম শিবায় শান্তায় কারণেত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। মহাদেবের ক্ষমা প্রার্থনা মন্ত্র। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ ভবেৎ পূর্ণাং ভবতু তৎ সর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। এরপর আরতি করার জন্য আমি নিয়ে নিয়েছি পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, ধূপ প্রদীপ এবং ধুনো। ধুনোটাও আমি জেলে নেব। আর আরতি করার আগে বলতে হবে দীপায় নম, ধূপায় নম, তারপর সেই ধূপ প্রদীপ দিয়ে আরতি শুরু করতে হয়। সর্বশেষে নীল ষষ্ঠীর ব্রতকথা শুনে পুজো সম্পূর্ণ হয়। নীল ষষ্ঠীর ব্রতকথা। এক বামুন আর এক বামনি ছিল, তাদের পাঁচ ছেলে আর দুই মেয়ে। রমণী যত রকম বার ব্রত ছিল তা সব করত, ঠাকুর দেবতায় তার খুব ভক্তি। কিন্তু এতবার ব্রত করেও তার ছেলে মেয়েগুলি একে একে মরে যেত। মনের দুঃখে তারা তাই কাশীবাসী হলো। একদিন বামনি দশাশ্বমেধের ঘাটে ধ্যানে বসে ভাবছে, এমন সময় মা ষষ্ঠী বামনির বেশ ধরে এসে বললেন, হাঁ গা, ঘাটে বসে বসে কি ভাবছ? বামনি বললে, আর মা, সাত সাতটা ছেলে মেয়ের মা হয়ে আজ সব হারিয়েছি, কতবার কত রকম ব্রত করেছি। মা ষষ্ঠী বললেন, নীল ষষ্ঠীর ব্রত কখনো করেছ? বামনি বললে, না মা, কখনো ও নাম শুনিনি, ওর নিয়মও জানি না। মা ষষ্ঠী বললেন, চৈত্র মাস ভোর শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের সমস্ত দিন উপোস করে সন্ধ্যের সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে ভক্তি করে প্রণাম করে জল খাবে। নীল ষষ্ঠী করলে মার দয়ায় আবার সব তোমার হবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। বামনি চৈত্র সংক্রান্তিতে নীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে বাতি দিল, জল খেলো। কিছুদিন পরে বামনি পোয়াতি হলো, তারপর ছেলে হলো। ছেলে মেয়েগুলি দিনের পর দিন, মাসের পর মাস বেঁচে রইল। বামুনের কাশিতে খুব সুনাম হলো। বামনি ক্রমে ক্রমে নীলষষ্ঠীর পুজো চারিদিকে প্রচার করতে লাগলো।
আরতি করতে করতে আমি ভগবানের রুদ্রমন্ত্র পাঠ করে নেব। এই রুদ্রমন্ত্র পাঠ করলে মনের বাসনা পূর্ণ হয়। ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। ওম ভগবতে রুদ্রায় নমঃ। ওম ভগবতে রুদ্রায় নমঃ। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন নীল ষষ্ঠী আপনারা যদি কেউ করে থাকেন। ভগবান মহাদেবের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।